আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আগামী সপ্তাহের শুরুতেই শীতের অনুভূতি শুরু হবে দক্ষিণবঙ্গে এবং আগামী সপ্তাহের শেষের দিকে কিন্তু জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, যেখানে তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আকাশ শুকনো থাকার সম্ভাবনা সবথেকে বেশি থাকলেও উত্তর পূর্ব ভারতে যে নিম্নচাপ হয়েছিল তার জন্য কিছুটা মেঘলা আকাশ রয়েছে এবং সেখানে কিছুটা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত থাকতে পারে। তবে শুক্রবার থেকে সেই পরিস্থিতিগুলো কেটে যাবে এবং পুরোপুরি উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত, পূর্ব ভারত, বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের সমস্ত জায়গাতেই শুকনো আবহাওয়া পাওয়া যাবে। এদিকে ভয়ঙ্কর টাইফুন কাল মেগি ইতিমধ্যে ভিয়েতনামের উপকূলের কাছাকাছি চলে এসেছে এবং সেখানে ঝড় বৃষ্টি সবই ঘটাচ্ছে এবং তার পেছনে আরও একটি দেখা যাচ্ছে যে এখানে আরেকটি টাইফুন তৈরি হয়েছে, যদিও এগুলি বাংলায় আসার কোনো সম্ভাবনা নেই এবং বঙ্গোপসাগরে আসারও সম্ভাবনা নেই। তাই আগামী কয়েকদিনে মৎস্যজীবীদের কোনো সতর্কতা থাকছে না, চাষি ভাইদের জন্য কোনো সতর্কতা থাকছে না। উল্টে ঠান্ডা আবহাওয়া, শীতের অনুভূতি পাওয়া যাবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে হিমালয়ের পশ্চিমবঙ্গে সামান্য সামান্য কোথাও টুকটাক বৃষ্টিপাত থাকলেও মূলত উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারত এবং পূর্ব ভারতের দিকে দেখতেই পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রোদ, ঝলমলে আকাশ দিনের বেলাতে এবং রাতেও পরিষ্কার আকাশ থাকবে এবং তবে রাত থেকে সকালে তাপমাত্রায় পতন যেটা চলছে সেটা হবে। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছিল যে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতে 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা পতন হবে এবং যার প্রভাব আমাদের বাংলায় কিন্তু পড়বে এবং আগামী সপ্তাহেই আমরা শীতের অনুভূতি পাবো। আপনারা শুধু জানিয়ে দিন যে আপনার এলাকায় আজ কি আকাশ পরিষ্কার আছে এবং সকালের দিকে কি ঠান্ডা ঠান্ডা অনুভূতি পাচ্ছেন বা রাত থেকে সকালে পাচ্ছেন, সেগুলো কমন করে জানাতে থাকুন এবং এটিকে শেয়ার করে মানুষজনদের জানিয়ে দিন যে এখন কিন্তু ভালো আবহাওয়া পরিস্থিতি আসতে চলেছে, চাষি ভাইদের জন্য ভালো খবর রয়েছে। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা নামতে পারে এবং নতুন কোনো সিস্টেম বা দুর্যোগ বঙ্গোপসাগরে আদৌ আসবে কি আসবে না। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 6 তারিখ সকালবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। দক্ষিণ ভারতে শুধুমাত্র কিছুটা বৃষ্টিপাত রয়েছে, যেটা 9 তারিখ পর্যন্ত থাকবে তামিলনাড়ুর দিকে এবং কর্ণাটকের দিকে বা কেরালার দিকে মোটামুটি 7 তারিখ পর্যন্ত থাকতে পারে। দমকা ঝোড়ো হাওয়া কিছু থাকবে, একটুখানি ঘূর্ণাবর্তের কাজ রয়েছে, টুকটাক ভারী বৃষ্টিপাত হবে তামিলনাড়ুর দিকে এমনটা রয়েছে 6 তারিখ থেকে 8 তারিখের মধ্যে। আর তাপমাত্রায় পতন নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলেছে, একটু আগে যেটা বললাম মুখে, এখানে উত্তর পশ্চিম ভারতে দুদিনের মধ্যেই তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি নেমে যাবে এবং মধ্য ভারতে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কিন্তু স্থান বিশেষে নামবে, অর্থাৎ 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রার পতন হবে এমনটা রয়েছে। আগামী কয়েকদিনে কোনো বৃষ্টিপাত থাকবে কি থাকবে না সেটা আমরা দেখাবো। তবে বর্তমান সিস্টেমও কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে, দেখুন এখানে বেশি কিছু নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত শুধুমাত্র কাজ করছে, যেখান থেকে নিম্নচাপটা বাংলাদেশে ঢুকেছিল। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে আর একটি ট্রাপ রয়েছে যেটা রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে উত্তর কেরালা পর্যন্ত, যেটা তামিলনাড়ুর উপর দিয়ে গেছে, যার জন্যই কেরালার দিকে তামিলনাড়ুর দিকে কর্ণাটকার দিকে কিন্তু বৃষ্টিপাত দেখা মিলছে এবং সেখানে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে, তো মানে দক্ষিণ ভারতে। এবং এখানে আবহাওয়া দপ্তর বলেছে যে আগামী 3 দিনে তামিলনাড়ু, কেরালা, দক্ষিণ রায়লসীমা এবং দক্ষিণ কোস্টাল অন্ধ্রপ্রদেশের দিকে এবং আইল্যান্ড মানে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে কিছু বৃষ্টিপাত কিন্তু থাকবে। এবার আমরা দেখুন যদি ছবিটা দেখাই, দেখুন আমাদের উত্তর পূর্ব ভারতের বিশেষ করে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মানে পূর্ব দিকগুলোতে কিছু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে, কারণ নিম্নচাপের প্রভাবে জলীয় বাষ্প এখনও টানছে, ঘূর্ণাবর্তটা উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বাংলাদেশের কাছে রয়েছে, তাই চট্টগ্রাম বিভাগেও কিছু বৃষ্টিপাত সংলগ্ন এলাকাতে কিছুটা পাওয়া গেলেও পশ্চিমের দিকে কোনো বৃষ্টিপাত থাকছে না। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত অংশে কিন্তু কিছুই থাকবে না, বুঝতে পারছেন। মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই, মানে 99% মোটামুটি বৃষ্টিপাত থাকছে না বলে দেখা যাচ্ছে। এবার আমরা সেই ছকটা একবার আপনাদের দেখাবো। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত যেহেতু সতর্কতা কিছু নেই তাই এগুলো দেখাচ্ছি না, ছবিগুলো আমরা ছকটা দেখে নিচ্ছি। এখান থেকে কিছুটা আন্দাজ করতে পারবেন যে শুকনো আবহাওয়া কোথায় কোথায় শুরু হয়ে গেছে এবং কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যেটা পাওয়া যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 8 তারিখ থেকে বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে। এখন আপাতত ঘূর্ণাবর্ত কিছুটার জন্য 7 তারিখের পর্যন্ত কিছু কিছু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকলেও অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়ে 7 এবং যথাক্রমে 8 তারিখের দিকে শুকনো আবহাওয়া শুরু হয়ে যাচ্ছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে টুকটাক মেঘলা আকাশ হতে পারে, কিন্তু শুকনোই থাকবে এমনটাই বেশিরভাগ সময় থাকবে। ভারী বৃষ্টিপাত কিছু থাকবে না, দুর্যোগপূর্ণ অবস্থা হবে না। আর আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণ এবং সিকিম এই এলাকাতে শুকনো আবহাওয়া চালু রয়েছে। 7-8-এ টুকটাক হালকা বৃষ্টিপাত হতে পারে, কারণ একটা ঝঞ্ঝার এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য হয়তো পাহাড়ি অঞ্চলে, শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে একটু মেঘলা মেঘলা হতে পারে, হয়তো দার্জিলিংয়ের দিকে আশেপাশে এবং সিকিমের দিকে, কিন্তু অন্যথায় বৃষ্টিপাত সেভাবে অন্যান্য জায়গাতে থাকার সম্ভাবনা নাই, মানে ড্রাই ওয়েদারটাই থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর, লাদাখ, পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, গুজরাট এবং সৌরাষ্ট্র কচ্ছ এই এলাকাগুলোতে শুকনো আবহাওয়া চালু হয়ে গেছে এবং সেগুলোই কিন্তু থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কয়েকদিন বলতে এখানে যেটা 12 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তাই চাষি ভাইদের কিন্তু এই সময়কালে তাদের চাষের কাজকর্মগুলি ভালোভাবে করে নিতে পারবেন, কিন্তু বৃষ্টিপাতের আশা করে কোনো লাভ নেই, বৃষ্টিপাত হবে না। জলের দরকার হলে অন্যভাবে ব্যবস্থা করতে হবে। তবে নজর রাখবেন, পরিবর্তন হলে অবশ্যই জানানো হবে। আপাতত যেটা রয়েছে বলে দিলাম। আর দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত এখানে হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেগুলো কিন্তু অনেকটা স্ক্যাটার্ড টাইপের, মানে বিক্ষিপ্তভাবে, তাই শুকনো আবহাওয়ার চান্সই সব দিকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে আইসোলেটেড যেটা বলা হচ্ছে 1 থেকে 25% স্টেশনে বৃষ্টিপাত হতে পারে। আর এই যে চ্যাটার মানে যেটা ডিপ সবুজ কালার রয়েছে সেখানে 26 থেকে 50% জায়গাতে একটু টুকটাক বৃষ্টিপাত হতে পারে, এমনই কিন্তু রয়েছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। ভয়ঙ্কর টাইফুন কালমেঘি কী অবস্থায় রয়েছে দেখুন, এখানে কিন্তু ভালোই কিন্তু এর গতিবেগ রয়েছে এবং ইতিমধ্যে উপকূলে তার ব্যাপক বৃষ্টিপাত কিন্তু শুরু করে দিয়েছে, মানে দক্ষিণ ভিয়েতনামের দিকে। এবং এটা যদি আমরা দেখাই কিভাবে অবস্থা যাচ্ছে, এখনও কিন্তু ভালোই গতিবেগ রয়েছে, আরও একটু গতিবেগ বাড়াচ্ছে আর কি। মোটামুটি এই মুহূর্তে যখন দেখাচ্ছে তখন 168 কিলোমিটার বায়ুর ঝাপটা নিয়ে এগিয়ে চলেছে এবং স্থলভাগে তার কিছুটা প্রভাব তো শুরু হয়েও গেছে এবং কেন্দ্র ঢুকতে ঢুকতে টাইম লাগবে, মোটামুটি বিকেল সন্ধ্যা থেকে রাতের মধ্যে হয়ে যাবে। 187 88 পর্যন্ত বায়ুচাপটা একটা ভয়ঙ্কর টাইফুন, তারপরে এটা রাতের মধ্যে প্রবেশ করে যাবে স্থলভাগে, মানে তখন এই জায়গাতে অবস্থান করবে কং তুম এদিকগুলোতে, কোয়াই নর্থ থন এগুলোতে, এই জায়গাগুলোতে কিন্তু রয়েছে। সুতরাং এটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে কোথাও আসবে না। তারপরে এখান থেকে চলে আসছে থাইল্যান্ড, থাইল্যান্ড পর্যন্ত কিছুটা যাবে, থাইল্যান্ডের হয়তো পূর্ব দিকে কিছুটা প্রভাব দেখাবে, মধ্যখানে এসে এখানে আটকে যাবে। আর তাই আমাদের এখানে বঙ্গোপসাগরে এটা আসার কোনো চান্স নেই। এবার একটু দেখে নেব যে আগামী কয়েকদিনে কোনো নিম্নচাপের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, মানে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ আদৌ আসবে কি না, সেটা আমরা দেখার চেষ্টা করি। তার জন্য আমরা একটু ট্র্যাক করে নিচ্ছি। দেখুন এখানে ট্র্যাকটা করে নিচ্ছি, এখানে বঙ্গোপসাগর দেখুন এখানে আমরা চালিয়ে নিচ্ছি, এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আর একটা টাইফুন আসছে যেটা চীনের দিকে যাবে, চীন থেকে কাছাকাছি একটু ঘুরে যাচ্ছে বলছে, তাইওয়ানে চলে যাবে টাইফুন, ভয়ঙ্কর টাইফুন আরেকটা আসছে যেটা তাইওয়ানে আঘাত এনে দিচ্ছে। বঙ্গোপসাগরে কিছু নেই, আরব সাগরেও কিছু নেই। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আসবে 17, 18, 19, 20 তারিখের দিকে এখানে নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, কিন্তু তার প্রভাব আমাদের উত্তরভাগে যাবে না। তাই এই জায়গাগুলোতে একটু একটা কারেন্ট থাকতে পারে, যেটা হাওয়া থাকবে, ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া, কিন্তু এর প্রভাব আমাদের বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ এই মুহূর্তে 20 তারিখ পর্যন্ত আপাতত খবর নেই, শুকনো আবহাওয়া চলবে। এরপর পশ্চিমী ঝঞ্ঝা এসব আস্তে আস্তে শুরু হবে, সেগুলোতে তাপমাত্রার অদল বদল হবে। আমরা তাহলে এখন যেটা বুঝতে পারছি যে কোনো বৃষ্টিপাত তার মানে হবে না, তাই মেঘমেলা মোড এবং বৃষ্টিপাত কিছু দেখাচ্ছি না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবার আমরা শুধুমাত্র দেখে নেবো যে তাপমাত্রার দিকটা কেমন কি যেতে চলেছে, সেটা একটু দেখে নেব। প্রথম কথা হচ্ছে যে যখন 15 তারিখে চলে আসবো, 15 বা 16 তারিখের দিকে, মাসের মাঝখানের দিকে, মানে দ্বিতীয় সপ্তাহ পার করে, তখন আমরা একটু তাপমাত্রার নজর দেব কোথায় নামতে পারে। তো ইতিমধ্যে যদি এই জায়গাটা দেখি আমরা, এখানে দেখুন দেখাবে, এখানে দেখালেই বোঝা যাবে কত তাপমাত্রা হতে পারে। এখানে 16 ডিগ্রি, 19 ডিগ্রি, মানে কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রির তলায় চলে আসবে। তার আগে হয়তো আরেকটু নেমে যাবে, আমাদের আরামবাগ এগুলোতেও মোটামুটি 15, 16 বা আরেকটু নেমেও যেতে পারে, এরকম করে কিন্তু থাকে। 13 ডিগ্রি না, পরের দিকে দেখা যাচ্ছে তাপমাত্রা কমে যাচ্ছে। কলকাতার তাপমাত্রা 16 ডিগ্রি হয়ে যাবে এবং এই যে কোলাঘাট, হলদিয়া সব 13, 15-র মধ্যে ঘোরাফেরা করবে। পশ্চিমের দিকে আরও কমে যাবে, 13 ডিগ্রি, 14 ডিগ্রি, 12 ডিগ্রি 11 ডিগ্রিতে চলে যাবে, এগুলো কিন্তু রয়েছে। এই যে 11 ডিগ্রি ধানবাদের দিকে বুঝতেই পারছেন, যেটা বললাম কোনো কোনো জায়গাতে 10ও চলে যেতে পারে, সম্ভাবনা থাকবে। মুড়ির দিকে 11, পুরুলিয়ার দিকে প্রচুর ঠান্ডা পড়বে। তো মোটামুটি একটা এরকম যেতে চলেছে। যাই হোক, আমরা একটা কাজ করি, দু একটি জায়গা ক্লিক করে নিই, তাহলে সুবিধা হবে, এতখানি আর সময় নষ্টের দরকার হবে না। তো আমরা চলে যাই রাঁচি, এগুলো তো থাকবে। তো আমরা এখানে করে নিচ্ছি পুরুলিয়া, পুরুলিয়ার দিকে করে নিচ্ছি। পুরুলিয়ার দিকে তাপমাত্রাটা দেখুন, মানে পশ্চিমের দিকে জেলাতে কী তাপমাত্রা হতে চলেছে। এখন যেটা রয়েছে তার থেকে কিন্তু শুক্রবার শনিবারের মধ্যে কমবে, মূলত রবিবার সোমবারের মধ্যে ভালো কমে যাবে। এখন মোটামুটি দেখা যাচ্ছে যে 19 ডিগ্রি আশেপাশে, মানে 18 থেকে 19-এর মধ্যে থাকবে। আর শুক্রবার থেকে আর কি, শনিবার থেকে যেটা কমে যাবে 17 ডিগ্রি থেকে 16 ডিগ্রিতে নেমে যাবে। রবিবারে সেটা চলে আসবে আরও 2 ডিগ্রি জাম্প করে নেমে আসবে 14 ডিগ্রিতে 9 তারিখ রবিবার। এবং সোমবারে আমরা দেখবো যে শীতের অনুভূতি হয়ে যাবে, অর্থাৎ যেটা ঠান্ডার অনুভূতি হচ্ছে এবার শীতের ব্যাপার একটা ব্যাপার মতো অনুভূতি হবে। 12-13 ডিগ্রিতে চলে আসতে পারে সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে 13 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, সর্বাধিক তাপমাত্রাও কিন্তু 1-2 ডিগ্রি কমে 26-এ চলে আসবে, 25 থেকে 26। এবং এই 13 ডিগ্রি 12 ডিগ্রি এগুলো কিন্তু থাকবে, এরকম করে চলতে থাকবে মোটামুটি শুক্রবার পর্যন্ত আগামী সপ্তাহে। কিন্তু আগামী সপ্তাহের শেষে এই তাপমাত্রা চলে আসছে 11 ডিগ্রি, মানে এখানে কোথাও কোথাও 9, 8, 11 অনুভূত হবে। অর্থাৎ মাসের শেষের দিকে একটা জাঁকিয়ে, মানে মাসের মাঝখানেই থেকে তৃতীয় সপ্তাহের দিকে একটা জাঁকিয়ে শীত কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে সকালের দিকে থাকবে। দিনে 25 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। তারপরে আবার একটু একদম টানা থাকবে তেমন নয়, আবার একটু পরিবর্তন হবে, 2-1 ডিগ্রি আবার একটু বাড়বে, হয়তো 14 ডিগ্রি চলে গেল, তারপরে আবার কমে যাবে, এরকম করে কিন্তু নভেম্বর মাসটা চলবে। এইটা কিন্তু পশ্চিমের দিকে জেলাতে হওয়ার সম্ভাবনা। কলকাতার দিকে ক্লিক করব, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আমরা ক্লিক করছি। তো এই মুহূর্তে 20 ডিগ্রির উপরেই রয়েছে, দু এক জায়গায় হয়তো কলকাতার আশেপাশের জেলাতে হয়তো কোথাও কোথাও হয়তো ওই 19-এর আশেপাশে চলছে, কিন্তু মূলত কলকাতার দিকে ওই 22 থেকে 30, সর্বনিম্ন 22 এবং সর্বাধিক 30 পর্যন্ত চলবে। কিন্তু শনিবার রোববারের পর থেকে একটা পরিবর্তন হবে, 17 ডিগ্রিতে নেমে আসতে পারে শনিবার রবিবার থেকে। তখন কিন্তু একটা ঠান্ডা ভালো মতো অনুভূত হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলিতে। সোমবারে 17 ডিগ্রি নেমে আসবে, সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রির মধ্যে থাকতে পারে। এরপরে আমরা চলে যাব 12, 13, 14 এই সময়কালে মোটামুটি 16 ডিগ্রি আশেপাশে চলে আসতে পারে এবং সর্বাধিক তাপমাত্রা 26। কিন্তু যেটা আমরা শেষের দিকে দেখব যে শনিবার উপরে কী পরিবর্তন, পশ্চিমের দিকে তাপমাত্রা তো নামছে না, এখানে কিন্তু 16 ডিগ্রি থাকবে বলছে 15 শনিবার, অর্থাৎ 16 ডিগ্রি আশেপাশে 16 থেকে 17-র মধ্যে ঘোরাফেরা করবে। 18-19-এর মধ্যে একটু মেঘলা মেঘলা হতে চাইছে, তাই এখানে তাপমাত্রা একটুখানি উঠে আবার 20 ডিগ্রিতে পৌঁছে যেতে পারে। আর সর্বাধিক তাপমাত্রা 27 থেকে 28-এর মধ্যে বা 29-30-এর মধ্যেও স্থান বিশেষে পার্থক্য হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ এই দিকটাতে এরকম থাকবে আর পশ্চিমের দিকে ভালোই কিন্তু তাপমাত্রা নেমে আসবে। একটু সরাসরি চলে যাবো এবারে আমরা উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে আমরা চলে যাচ্ছি, এখানে ধরে রাখুন যে আমরা আগের দিনে ক্লিক করেছিলাম জলপাইগুড়িতে, আজকে আমরা চলে যাচ্ছি আরেকটু মোটামুটি ধরে রাখুন যে এইখানে কুচবিহারের দিকে, এই যে কুচবিহারে ক্লিক করে নিচ্ছি। কুচবিহারের দিকে 7 তারিখকে একটু লাইট রেন হতে পারে রাতের দিকে, না 7 তারিখ নয়, বৃহস্পতিবার রাতের দিকে একটা হালকা মেঘলা মেঘলা হতে পারে, ওই যেটা আইসোলেটেড রেন যেটা বলা রয়েছে। তো কুচবিহারের দিকে টুকটাক একটু হতে পারে, কিন্তু বড় রকমের নয়, ঝিরঝিরে বৃষ্টিপাত টাইপের আর কি। কিন্তু তাপমাত্রা মোটামুটি 21, 20 থেকে 29-এর মধ্যে ঘোরাফেরা করবে এখানে। রবিবারের দিকে এখানে 18 থেকে 19-এর মধ্যেই থাকবে। কুয়াশা কিন্তু শনিবার রোববারের মধ্যে, সোমবারের মধ্যে চালু হয়ে যাবে এবং সোম মঙ্গল সব কুয়াশা, সকালের দিকে কুয়াশা পাওয়া যাবে। এখানে তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং এরকম করে চলবে। কিন্তু উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে তাপমাত্রার পতন বেশি। আচ্ছা, 18 থেকে 19 তারিখের মধ্যে তাপমাত্রা চলে আসবে 15 ডিগ্রিতে চলে আসতে পারে এবং সর্বাধিক তাপমাত্রা 23-এ থাকতে পারে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। এই দিকটাই পরিষ্কার বোঝা যাচ্ছে এরকম হতে পারে। আমরা একটু ত্রিপুরার দিকে দেখে নেবো, ত্রিপুরার দিকে কী অবস্থা। আমরা ক্লিক করে নিচ্ছি আগরতলার দিকে। আগরতলার দিকে এক্ষুনি এখন কিন্তু একটু টুকটাক বৃষ্টিপাত থাকছে, যেটা 6 তারিখ পর্যন্ত রয়েছে। 7 তারিখ থেকে পরিষ্কার হবে, সকালে কুয়াশা হবে একটু। আর 30 ডিগ্রি থেকে 25 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। এইটা মোটামুটি শনিবার রোববার সোমবারের মধ্যে 19 ডিগ্রি থেকে 28-এর মধ্যে থাকার সম্ভাবনা। তারপরে মঙ্গল প্রতিদিন একটু করে কুয়াশা কিন্তু ওই সাইডে থাকবে ত্রিপুরার দিকে, আর 17 ডিগ্রি পর্যন্ত নামবে। সুতরাং এখানে এখনই জাঁকিয়ে শীত নেই, এখন এখানে ঠান্ডা ঠান্ডা ভাব একটা শুরু হবে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।